যারা গুগলে প্রতিনিয়ত কোনো না কোনো কাজের জন্য কোনো ইনফরমেশন সার্চ করেছেন তারা সবাই একটা বিষয় লক্ষ্য করেছেন, জেমিনাই নামে একটা এআই মডেল গুগল যেটা নতুন লঞ্চ করেছে, সেটা হচ্ছে আপনাকে আপনি যেটা সার্চ করেছেন সেইটার যে উত্তরটা হবে বা আপনি যে ইনফরমেশনটা চাচ্ছেন সেখান থেকে আপনার ইনফরমেশনটা আপনাকে ওই সামারি আকারেও কিন্তু সার্চ রেজাল্টের উপরেই দেখিয়ে দেয়। আগে যেরকমটা হতো, বিভিন্ন ধরনের ওয়েবসাইটের নাম চলে আসতো, ওয়েবসাইটের লিঙ্ক আসতো, আমরা সেই ওয়েবসাইটগুলোতে গিয়ে সেই ওয়েবসাইটগুলো ভিজিট করে তারপরে একটা ইনফরমেশন আমরা নিজেরা বের করে নিতাম। কিন্তু এখন আপনি কোনো বিষয়ে যদি গুগলকে প্রশ্ন করেন বা কোনো কিছু সার্চ করেন, সেইটার বিষয়ে বিস্তারিত তথ্য কিন্তু সামারি আকারে গুগলের যে এআই মডেল জেমিনি সেটা কিন্তু উপরেই দিয়ে দেয়। সো যার কারণে আপনাকে কোনো ওয়েবসাইটে কিন্তু প্রবেশ করতে হয় না। সমস্যাটা এখানেই, আপনি যখন কোনো ওয়েবসাইটে প্রবেশ করতেছেন না তখন কিন্তু সেই ওয়েবসাইট কোনো ট্রাফিক পাচ্ছে না। মূলত তার ট্রাফিক থেকেই ইনকামটা হওয়ার কথা। আমরা যখন কোনো ওয়েবসাইটে যাই কোনো ইনফরমেশনের জন্য, সেখানে সময় দেই, সেই ওয়েবসাইট আমাকে কিছু অ্যাড প্রদর্শন করে এবং সেই অ্যাডের মাধ্যমে কিন্তু তারা একটা রেভিনিউ জেনারেট করে, যেটা আপনাদের ওয়েবসাইট কিন্তু ইনকাম করে থাকে। সো এই ইনকামটা কিন্তু তার হচ্ছে না। আমরা যখন গুগলের কাছে কোনো কিছু এখন সার্চ করি, সে কিন্তু জেমিনাইয়ের মাধ্যমে সেই ওয়েবসাইটগুলো থেকে তথ্য নিয়ে আমাদের সামনে প্রদর্শন করে এবং আমাদের কিন্তু কোনো ওয়েবসাইটে যাওয়ার প্রয়োজন হয় না। এর ফলে কি হচ্ছে, ওয়েবসাইটের মালিকরা বা ব্লগাররা যারা ব্লগ লিখতেছেন, বিভিন্ন ইনফরমেশন আমাদের জন্য সেই ওয়েবসাইটগুলোতে লিখে রাখতেছেন, আমাদের অপেক্ষায় আছেন, যারা ওয়েট করতেছেন যে আমরা সেই ওয়েবসাইটে যাব, তাদের অ্যাড দেখব এবং ইনফরমেশনটা নেব, সেটা কিন্তু হচ্ছে না। এর ফলে আস্তে আস্তে তাদের রেভিনিউ যেমন কমবে বা তাদের ইনকামটা যেভাবে কমতে থাকবে, তখন কিন্তু ব্লগাররা আর ব্লগ লিখবে না। কারণ আমরা তো গুগলে সার্চ করলেই সেটার রেজাল্টটা একবারে উপরে পেয়ে যাচ্ছি, আমরা কোনো ওয়েবসাইটে যাচ্ছি না। সো যার কারণে সেই ওয়েবসাইটগুলোর ইনকাম কমে যাবে, ব্লগাররা আর আর্টিকেল লিখবে না, নতুন নতুন ব্লগ লিখবে না, আমরা নতুন নতুন কোনো ইনফরমেশন পাবো না। পুরাতন যে ইনফরমেশনগুলো আছে সেগুলো থেকে যাবে, কিন্তু নতুন কোনো ইনফরমেশন আর যুক্ত হবে না, যার ফলে আমরা বিশাল একটা ইনফরমেশন গ্যাপের মধ্যে পড়ে যাব। গুগলের এই এআই মডেল বা আপনার যে ধরনের এআই মডেলগুলো এখন ইনফরমেশন দিচ্ছে ওয়েবসাইট থেকে নিয়ে আমাদেরকে সরাসরি, সেই ওয়েবসাইট সেই এআই মডেলগুলোর জন্য কিন্তু আমাদের অদূর ভবিষ্যতে একটা ইনফরমেশন গ্যাপের মধ্যে পড়তে হবে বলে আমি মনে করি। আপনি কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।